থ্রি পিস আল্লাহ ভাবি কি হয়েছে তাতে?
বাদাম কি ভাজা না ভাইজা খাওয়া লাগবে না?
কাঁচা।
কাঁচা বাদাম।
কেন কোনো সারে।
আন্টিরা হচ্ছে চলে যাচ্ছে, সবাই অনেকক্ষণ ছিলাম আমরা একসাথে না।
হ্যাঁ অনেকক্ষণ সময় কাটাইছি। যাও, নামাই দিয়ে এসো গাড়ি গাড়িটা।
আন্টি গেলাম।
আচ্ছা শোনো যাও। আরে
হুম,
আমার হাজবেন্ড বাজার নিয়ে আসছে।
তুমি এখনো ভাত খাও নাই? বাজার না, বাজার আমি করি নাকি? বড় লোক ছেলে, কত মানুষজন থাকে বাজার করার জন্য।
কে নিয়ে আসছে তো?
তুমি ঘুরে ফিরে জায়গায় পেতেছো না।
না সমস্যা নাই, মোটামুটি।
তোমার ক্যামেরা ভালো তো? এমনি আমাদের চেহারা কালো, তোমার ক্যামেরা খারাপ হলে ধরো না।
হ্যাঁ ঠিক। কত চিপস আনছে দেখেন।
ভালো ক্যামেরা। গেস্ট আসবে, বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা আছে, খাইতে পারে,
গেস্ট আসবে, ড্রিঙ্কস
এজন্য
এইসব নিয়ে আসছে। স্বপ্নে গেছিলা?
এজন্য নিয়ে। হ্যাঁ, স্বপ্নে গেছিলাম, দিতে চাও। পরোটা একটা পিসই ছিল, তারপর দশ পিস আইনা রাখলাম, তো কদিনের কখন আবার ভুল বানিয়ে দেয়।
পরোটা আছে তো, বারবি সস আনছো,
কে জানে টমেটো সস,
তেল।
চকলেট দিও, এগুলো বাচ্চাদের দিও, বাচ্চারা খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বারবিকিউ করতে হলে তো বারবি সস লাগে।
বারবিকিউ না রে ভাই, এটা হলো ফ্রাই করবো।
খালি ফ্রাই করে কি এটা কইরা রাখছে?
বারবিকিউটা আলাদা ছিল, আমি বানিয়ে গেছিলাম।
একটু দেখি এটা।
আমরা যে চিকেন ফ্রাই খাই, সবই কি বারবিকিউ করা?
হ্যাঁ
চিকেন ফ্রাই করবো, এটা ফ্রাই দেখতেছো না? এটা তো বারবিকিউ লেখা ছিল।
তো তুমি ফ্রাই মশলা কি আনছো নাকি, আছে নাকি?
আরেকটা, আবার একটা ফ্রাই মশলা, পেঁয়াজ, ইয়ে মরিচের গুঁড়া, তেল দিয়ে তো ফ্রাই।
হুম, দেখেন সব কয়া লাইতেছে। এত সহজ বলে বিষয়গুলা জানেন, পুরুষ মানুষের একটা জিনিস মনে করে সব সহজ। আচ্ছা যাই হোক, দেখি যে কোনো একটা আইটেম করা যাবে, ওটা কোনো বিষয় না। বিষয়টা হয়েছে তেল আনছে, এটা ভালো হয়েছে। তেলটা পিঠা আছে, কি সুন্দর পিঠাগুলো ভাইজা দিতে পারবো গেস্ট আসলে।
ওই পিঠা কেউ খায় না।
এটা আবার কি কইলা তুমি, যা দেখো নাই সেটা আবার কও। সত্য কথা বলতে ঘরে কোনো মশলা নাই, সেটা লিগে আমি চিল্লাইছি। যাক এটা সবকিছু করা ফ্রোজিং করা একদম, এটা ভাইজা দিলেই হবে, শুধু তেলে ভাজতে হবে।
মশলা দিয়াই আছে, ও তো খাইতে খাইতে হাত কাটে না,
হুম, এটাও পারবে। যাক ওকে, ধন্যবাদ। যেহেতু মশলা দিয়ে ই করা কিছুই লাগবে না, বাইর করে রেখে দিলাম।
তো অনেক সময় লাগবে।
বাজারের পালাগুলো গলতে থাক।
মশলা দিয়ে আছে না?
হ্যাঁ, সব কিছু করা, মানে ফ্রাই করতে হবে।
তো তুমি যে আগে চিল্লাইলা যে মশলা আনছো না, এই জন্য একটা শেষ পর্যন্ত দেখতে হয় একটা জিনিস।
না মশলা নাই, আমি তুমি তো বুঝলাম। ও এম সি মুঝে পাতা নেই।
ওটা ফ্রিজে রেখে দাও।
এটা নিয়ে আসো, জাস্ট ফ্রিজে রেখে দিই।
হুম, এটা আমার খুব ভালো লাগে, জাস্ট আমি অনেক দিন ধরে খাই।
আপনারা অনেক, আপনারা আমার হাজবেন্ডকে যারা দেখতে চান তারা কমেন্ট করেন, আমি দেখাবো না।
তোমার হাজব্যান্ড এখন কেউ দেখে নাই?
না না না, এখনো দেখে নাই কেউ। এটা অনেকের স্বপ্ন হয়ে আছে যে আমার হাজবেন্ড আসলে কেমন হতে পারে।
প্রশ্ন করে। হুম, এটা বুঝতে পারছে যারা নতুন ভিউয়ার তারা।
তুমি আইসক্রিম খাবা?
না,
খাইলে একটু খাইতে পারো, বাইরে থেকে আসছো।
ঘাইমা তো তুমি গেছো বেশি, বাইরে থেকে আসছি আমি, কিন্তু ঘামছো তুমি।
তোমার গরমে ঘামিয়ে গিয়েছি আমি, তোমার যে তাপমাত্রা।
আচ্ছা গোছাও।
দেখি চকলেট থাকে দিয়ে হ্যাঁ থাক বাচ্চা কাছে, এটা এটি নিয়ে আসবে।
হুম হুম।
বুঝে গেছে। হুম, চিনি সেটা দিয়ে না। হুম হুম, ওটা ওটা আপুর লিগা রাখছে। বাসায় গেস্ট আসছে, এই পিঠা বলে কখনো খায় নাই, দেখি খাইছে কিনা যাই না, বললো যে এটা পর কেমনে বানায়। চিনি কি ছিটা দিচ্ছি এটার মধ্যে?
আর একটু চিনি দাও।
একটা চিনি লাগছে আর একটা লাগে নাই। গেস্ট রাইখা কাজ করলে মনে হয় কি গেস্টরা প্রতিবন্ধী থাকে না।
আরো দাও চিনি, এত অল্প দিচ্ছ কেন?
থাক অল্প হয়েছে।
চিনি ছাড়াই পিঠা খাইতে ভালো লাগে।
হুম, ওই তো দেখে ফেলছে। তো গেস্ট কিন্তু আরেকজন আসছে, একজন তো আসছেই আর আগে। ওরে আল্লাহ রে, কইতাছে হ্যাঁ কইলো মোরে দোকানপাট সব ভেঙে ফেলতেছে, আসলে এই জায়গাতে উঠাই দিবে আপনাদের বাইরে।
এতদিন পরে আসলে তো
না উঠানো শুরু করছে বুঝো নাই, এটা জিনিসটা কি,
মাত্র দোকান ওঠানো শুরু করছে, তারপর তোমাদের
তারপর আমাদের উঠাই দিবে।
আল্লাহ, আবার বাবার বাড়ি যে থাকবো না, আমার ভাবতেই তো ভয় লাগতেছে।
আমরা সব ঢাকায় চলে যাবো, আবার আসিতেছি ঢাকা শহর এরকম। যাই হোক, এইটা একটা বাটিতে দিই না। হুম, কইলাম এত মিষ্টি কেন?
হুম।
একটা বাটি নিয়ে আসি, একটা বাটির মধ্যে ওই টকটা দেই, আমি দেই, হ্যাঁ মজা পেব। এক একটা হাস্য দুনিয়া সসটা তো ভালোই ই বোঝা যাইতেছে না। এই দেখো গরম, মেন কথা হলো কি, দেখেন গরমের দিন দেখে সব বেডরুমের মধ্যেই সব করা হইতেছে, দরকার চাদর চেঞ্জ করে দিবনি এই জন্য, নয়তো এখানে সবাই আসতো। আর বেডরুমে থাকার কারণ হলো রুমটা ঠান্ডা থাকে, এক একজনে খাইয়া মজা পেব। তো গরমের কারণে না ভাবি যে এই এই টেবিলে আর আড্ডা মারা হচ্ছে না, খাওয়া দাওয়া ধর গরমের মধ্যে একটা খাওয়াচ্ছে না খাওয়া ভালো।
আল্লাহ
ভাবি কি হয়েছে তাতে?
বাদাম কি ভাজা না ভাইজা খাওয়া লাগবে না?
কাঁচা।
কাঁচা বাদাম।
আরে যা, কোনো সমস্যা না।
আন্টিরা হচ্ছে চলে যাচ্ছে, সবাই অনেকক্ষণ ছিলাম আমরা একসাথে না।
হ্যাঁ অনেকক্ষণ সময় কাটাইছি। যাও ও আর হ্যাঁ নামাই দিয়ে শুকা আগে গাড়িটা।
আন্টি গেলাম।
আচ্ছা শোনো যাও। কালকে রাত কালকে রাত্রে হলো নিহারিটা বসাইছি, তো কালকে রাত্রে বলতে কি বিকেল টাইমে, বিকেল টাইমে বসায়া প্রায় দুই চার দুই ঘন্টার মতো রাখছি। রাখার পরে দেন মনে করেন আমি জানতাম না যে ইয়া সাকিব চলে যাবে, যদি সাকিব না না যাইতো তাহলে মনে করেন রাত্রে আমরা খাইতাম সবাই মিলে। তো চলে গেল, এখন আর কি করবো। তারপরে ওরা এটা পর্যন্ত বললাম যে নিহারি তো রান্নাই করতেছি, ভাবলাম যে তুমি আমরা একসাথে বসে খাবো। আগে দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। তো যেটা বলতেছিলাম, এখন ওরা রেখে খাইতেও পারতাছি না, তো আমি ভাবলাম যে এখন আমরা একটু খাই, খাওয়ার পরে তানজিলার কমলে বিকেল টাইমে আইতে, তারপর আবার আমরা পরোটা ভাইজা দিব বিকেলে, গরম গরম খাইব না। তাছাড়া তাছাড়া ধরেন জামাইজন ছাড়া নিহারি খাওয়া ভালো লাগতেছে না, মনে হয় যেটা গেস্ট টেস্ট আসলে নিহারি ফিহারি পাক করে সবাই মিলে খায়, এটার মজা আবার আলাদা। কিন্তু নিহারির সবচেয়ে সুন্দর মাংস ছিল হইলো ওইটা, যেটা আমি আপনাদের ভাইয়ের আগে কিনে আনছিল, ওইটা সবচেয়ে বেস্ট ছিল। তো এটা ঠিক আছে, আমাদের ইয়ে থেকে হয়তো বা ওইভাবে করে পা এই পর্যন্ত রাখতে পারিনি, একটু লেবু দিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে। অনেকটা পরোটা দিয়ে মারবো। আমার ছেলে আবার লব ই লেবু চেয়ে নিয়ে এলো পাশের বাড়ি থেকে, না দাদি বাড়ি থেকে আনছো। ওকে। তো মা তো গেছে হলো করে, এদিকে মনে করেন আমি এদিকে রান্না করতেছি। সকালের নাস্তা তো সবাই যে পরোটা ভেজা দিছিলাম, আর বাসায় গেস্ট আসছিল, নিহারি রান্না করছিলাম এগুলা। যাই হোক, তো এখন রান্না করতে আসছি হলো এটা ভেন্ডি ভাজি, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ। আর এই হলো মানে বহুত দিন ধরে ট্রাই করতেছি চিংড়ি মাছ দিয়ে। আপনার এটা হলো বড় যে করলাগুলো থাকে না, ঢাকা শহরে পাওয়া যায়, এদিকেও পাওয়া যায় হয়তো বা এরা খায় না, মনে করে তিতা না। করলা তিতা খাইলে সবচেয়ে সুবিধা, এটা মনে করে যে তিতা করলা তিতাটা খাই। যাই হোক, এই জন্য হয়তো বা দেয় না। আর আমার থেকে মনে হয় যে অনেক দিন ধরে মনে হইতেছিল যে বড় বড় করলার সাথে চিংড়ি মাছটা ভাজি করতাম, আমরা ছোটবেলায় দেখতাম মা চাষিরা করতো, ওই টেস্টটা খুঁজতেছিলাম। যাই হোক, আজকে এর সাথে নিয়ে দেখি হয়নি ওরকম মজা, আজকে এই জন্য এটা ভাজি করলাম। আমাদের বাড়িতে মাঝে মাঝেই দেখবেন ছোট চিংড়ি মাছের সাথে করলা। তো এই যে ভাতও হয়ে গেছে, ভাতটা এখন ই দিয়া ঠিকা দিয়া আমি বাকি তরকারি, একটা তরকারি হয়েছে, হ্যাঁ ভাতটা ঠিকা দিলাম, ভাতটা হয়ে গেছে। আর বাকি জিনিস তো দেখতেছেন, এটা আর একটা তরকারি আছে, তরকারিটা বসাবো। সত্য কথা বলতে ঘরে কোনো মশলা নাই, এটা হয়ে গিয়ে আমি চিল্লাইছি, যাক এটা সবকিছু করা ফ্রোজিং করা একদম, এটা ভাইজা দিলেই হবে, শুধু তেলে ভাজতে হবে।
মশলা দিয়াই আছে, ও তো খাইতে খাইতে হুম, হাত কাটে না,
হুম, এটাও ভালো। যাক, ওকে, ধন্যবাদ। যেহেতু মশলা দিয়ে ই করা কিছুই লাগবে না, বাইর করে রেখে দিলাম।
তো অনেক সময় লাগবে,
গলার পালাগুলো গলতে থাক।
মশলাই দিয়ে আছে না?
হ্যাঁ, সব কিছু করা, মানে ফ্রাই করতে হবে।
তো তুমি যে আগে চিল্লাইলা যে মশলা আনছো না আছে, এই জন্য একটা শেষ পর্যন্ত দেখতে হয় একটা জিনিস।
না মশলা নাই, আমি তুমি তো বুঝলাম। ও এম সি, মুঝে পতা হ্যায়।
এটা ফ্রিজে রেখে দাও।
এটা নিয়ে আসো, জাস্ট ফ্রিজে রেখে দিই।
হুম, এটা আমার খুব ভালো লাগে, জাস্ট আমি অনেক দিন ধরে খাই।
আপনারা অনেক, আপনারা আমার হাজবেন্ডকে যারা দেখতে চান তারা কমেন্ট করে আমি দেখাবো না।
তোমার হাজব্যান্ড এখন কেউ দেখে নাই?
না না না, এখনো দেখে নাই কেউ। এটা অনেকের স্বপ্ন হয়ে আছে যে আমার হাজবেন্ড আসলে কেমন হতে পারে।
প্রশ্ন করে। হুম, এটা বুঝতে পারছে যারা নতুন ভিউয়ার তারা।
তুমি আইসক্রিম খাবা?
না,
খাইলে একটু খাইতে পারো, বাইরে থেকে আসছো।
ঘাইমা তো তুমি গেছো বেশি, বাইরে থেকে আসছি আমি, কিন্তু ঘামছো তুমি।
হুম, তোমার গরমে ঘামিয়ে গিয়েছি আমি, তোমার যে বহুত তাপমাত্রা।
আচ্ছা গুছাও।
দেখি চকলেট থাকে দিয়ে, হ্যাঁ থাক বাচ্চা কাছে, এটা এটি নিয়ে আসি আমি।
হুম হুম।